নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি। এটি হচ্ছে তালের রসভরা মিষ্টি। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নেওয়া যাক। এক বাটি তাল, এক বাটি সুজি, হাফ বাটি জল, আমুল দুধ আর ছোট এলাচ 4টে। চলুন দেখে নেওয়া যাক। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিচ্ছি এক বাটি যে তালটা নিয়েছিলাম তালটা দিয়ে দিচ্ছি। আমার তালটা খুব গাঢ় বলে ওই জন্য আমি হাফ বাটি জল দিলাম। আপনাদের যদি একটু পাতলা পাতলা তালের এটা থাকে, কাইটা থাকে, তাহলে জল দেওয়ার দরকার নেই। দেখুন আমি ভালো করে ওটাকে মিক্সড করে নিয়েছি। ওতে অল্প করে এক চিমটি নুন দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর যে এক বাটি সুজি নিয়েছিলাম ওটা আমি হাফ বাটি দেবো, দিয়ে ওইটাকে আবার ভালো করে তালটার সাথে মিক্সড করতে হবে। দেখুন মিক্সড হয়ে গেছে। আবার যে হাফ বাটিটা ছিল ওইটা আমি দিয়ে দিলাম, দিয়ে ওইটাকে আবার আস্তে আস্তে করে মিক্সড করছি। দেখুন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি খুন্তির সাহায্যে, কিন্তু এইভাবে ভালো করে মিক্সড করে নেবেন। আর এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা দুধ নিয়ে নিলাম, এক প্যাকেট পুরো লাগবে না, নিয়ে ওটাকে জল দিয়ে গুলে নিয়ে ভালো করে ওতে ঢেলে দিয়ে ওটাকে ভালো করে এবার দুধটাকে ওই তাল আর সুজিটার সাথে ভালো করে মিক্সড করতে হবে। এইভাবে মিক্সড করে নিলে খুব ভালো লাগবে খেতে। ভালো করে দুধের যে জলটা আছে ওইটাকে পুরোপুরি ওটাকে শুকনো করে নিয়ে একটা ডো আকারে রেডি করতে হবে। দেখুন আমার শুকনো হয়ে গেছে। ওখানে আমি কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে আবার মিক্সড করে একটা ডো আকারে তৈরি করে নিলাম। কড়া থেকে ছেড়ে উঠে যাচ্ছে, তখনই দেখে নিতে হবে যে ডোটা রেডি হয়ে গেছে। এবার ওটা একটা থালাতে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর হাতে কিছুটা ঘি নিলাম, নিয়ে ভালো করে ওটাকে আমি মাখতে থাকবো। গরম গরমই মাখতে হবে, তবে হাত দেওয়া যাবে সেরকম গরম। আর এখানে দিয়ে দিলাম কিছুটা, মাখা হয়ে আসার পর কিছুটা দিয়ে দিলাম খাবার সোডা, অল্প, একদম অল্প, মানে চামচের ডগা করে যেটুখানি ওঠে সেইটুখানি দিয়ে ভালো করে মিক্সড করে আমি অন্য একটা থালাতে নিয়ে নিলাম। এবার একটু হাতে, দুটো হাতে ভালো করে একটু ঘি মেখে নিতে হবে, ঘি বা সাদা তেল, যার যেটা সুবিধা হবে। ঘি দিলে আলাদা একটা স্মেল আসে। দেখুন আমি ওটাকে কেটে নিলাম, কেটে নিয়ে ভালো করে লাড্ডুর মতো করে গোল করে নিচ্ছি। প্রথমে একটা হাতের সাহায্যে মুঠো করে নিলাম, তারপর দুটো হাতের সাহায্যে গোল করে এটাকে ভালো করে হালকা হালকা হাতে তালুতে রেখে চিপে দিলাম। দিয়ে ওইটাকে এবার ছিদ্রটাকে রেডি করতে হবে, তবেই কিনা রিং মতো আসবে। দেখুন আমার রিং মতো আকারে চলে এসছে। এটাকে সুন্দর করে আমি আরেকটু ভালো করে রেডি করে নিচ্ছি, দেখে নিলেন। এবার আমি এটাকে রেখে দিয়ে একে একে করে সব করে নিয়ে চলে এলাম। এখানে এক থালা হয়েছে, আর একটা পাশে আমি ছোট করে অল্প কিছুটা ছিল, ওটা আলাদা করে রাখতে হবে, ওপর ওপর রাখলে চলবে না। আর এখানে আমি কিছুটা সাদা তেল আর সর্ষের তেল অল্প একটা টেস্ট আনার জন্য দিয়েছি, বেশিটা সাদা তেল। এবার এক এক করে দিয়ে ওটাকে ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে। ওপরে তেলগুলোকে হালকা হালকা করে খুন্তি দিয়ে দিয়ে দিলে ফুলে উঠবে জিনিসটা, তবেই কিনা রসটা ঢুকবে, তবেই কিনা টেস্টটা হবে। দেখুন, এখানে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, ওতে আমি এক বাটি চিনি আর 0.75 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ফোটাতে রাখলাম, ওটার রসটা রেডি হোক। এখানে কিন্তু আমার ভাজা সব কমপ্লিট। আমি ওটাকে ঠান্ডা করতে দিয়েছি, অবশ্যই ওটাকে ঠান্ডা করতে দিতে হবে। আর এখানে আমি 3টে এলাচকে মুখটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, ভাঙবো না কিন্তু। রসটা আমার রেডি হয়ে গেছে। ওতে চামচে করে অল্প একটুখানি ফুড কালার নিয়ে দিয়ে দিয়েছি রসটার একটু কালারটা আসার জন্য। এবার আস্তে আস্তে করে মিষ্টিগুলো দিয়ে দিলাম। দেখুন, খুন্তির সাহায্যে রসে সব চুবিয়ে দিচ্ছি এবং ফুটছে। এটাকে মিডিয়াম গ্যাসে চাপা দিয়ে তো 2 থেকে 3 মিনিট রেখে দেবেন। দেখুন, আমার কিন্তু পুরো রেডি হয়ে গেল তালের রস ভরা মিষ্টি। দেখে নিলেন আমি কিভাবে বানিয়েছি, ঠিক এইভাবেই বানাবেন। দেখুন, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি আর ওপর দিয়ে অল্প করে রস ছিটিয়ে দিচ্ছি। রস রস মিষ্টিটা দারুণ লাগে খেতে। দেখুন কতটা নরম হয়েছে এবং ভেতরে রসটা ঢুকেছে। আর এইভাবে বানিয়ে আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখেও সুন্দরভাবে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তালের রস ভরা মিষ্টির রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চললাম, টাটা।